সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ নিশ্চয়ই জানেন, আগেই জানিয়েছিলাম যে আমরা জাতিসংঘ অর্থ সংকটে পড়েছে এবং অর্থ সংকটে পড়েছে, সামনের দিনগুলোতে জাতিসংঘ কিভাবে চলবে এই নিয়ে গভীর শঙ্কিত জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতারেস। গুতারেস ইতিমধ্যে রীতিমতো কান্নাকাটি শুরু করেছেন। আমেরিকা সহ বিভিন্ন দেশ জাতিসংঘ থেকে তাদের ইয়ে প্রত্যাহার করার কথা ভাবছে বা নিচ্ছে, যার ফলে জাতিসংঘ এই অর্থ সংকটে পড়তে যাচ্ছে, পড়েছে এবং এই সংকট থেকে উত্তরণের জন্য নানাভাবে তিনি চেষ্টা করছেন, কান্নাকাটি করছেন, এখন অসহায় হয়ে পড়েছেন জাতিসংঘের মহাসচিব। এ নিয়ে আমরা আলোচনা করবো। আলোচনায় থাকবো নিশ্চয়ই ট্রাম্প, কানাডার প্রধানমন্ত্রী কার্নি, ইরান প্রসঙ্গ থাকবো। সেই পর্যন্ত আপনার সঙ্গে থাকবেন আমাদের, এবং চীন তো থাকবেই, চীন যুক্তরাজ্য থাকবেই, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের বিষয় হচ্ছে অর্থ সংকটে ভেঙে পড়ছে জাতিসংঘ। আর আলোচনায় যুক্ত করেছি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি। অনেক ধন্যবাদ।
আহ অর্থ সংকটে কেন পড়লো জাতিসংঘ, আর কেন এই কান্নাকাটি করতেছেন মহাসচিব?
আ এটার কারণ হলো, মূল স্টোরিটা হলো যে আ যদিও জা জাতিসংঘ ম মহাসচিব ইয়ে করছেন। আ মূল স্টোরিটা হলো আ যুক্তরাষ্ট্রসহ যুক্তরাষ্ট্র আ উম উম একটা biggest contributor a to the United Nations.
জি।
তারা পিস কিপিং যে অব্লিগেশন রয়েছে, মানে এই যে পিস কিপিং মিশন গুলো হয় না? এগুলোর জন্য যে সব সবগুলা থেকে তারা হচ্ছে প্রত্যাহার করে নিছে।
হুম।
তারা আর টাকা দিবে না। এবং সেভারাল আদার এজেন্সিস। এই যে পিস কিপিং এর জন্য তো অনেক টাকা খরচ হয়। বাংলাদেশ যেখানে একটু বাংলাদেশের আমাদের সেনাবাহিনী একটু ব্যবসা-ট্যাবসা করে, নিজেরা যায় নিজের গতর খাটায় টাকা পয়সা কামাই করে, সেখানে যুক্তরাষ্ট্র টাকা পয়সা বন্ধ করে দিছে। তো উনি যেটা বলতে চাচ্ছেন, আ The United Nations, the world uh, body which has been at the heart of the international framework for interaction between countries post World War Two, is starting staring at a risk of imminent financial collapse. এবং আ তিনি আ তার বক্তব্য হলো, যদি মেম্বার রাষ্ট্রগুলো তাদের যে অর্থ ইয়ে করা, তাদের জন্য যে তারা যে অর্থটা এখানে দেয়, সে অর্থ পরিশোধ যদি না করে এবং তারা যদি তাদের অব্লিগেশন অনুসারে যদি টাকা পয়সা না দেয়, এই বিশ্ব সংস্থাটি আর টিকে থাকবে না। কারণ বিশ্ব সংস্থাটির যে কাজগুলো বেশি করে, যে, যে শান্তি মিশন যেগুলো কাজ, এগুলাতেই আ আ ট্রাম্প যেমন সরায় নিছে তেমন অনেকগুলো ইউরো ইউরোপীয় ইউরোপীয় দেশ, সেই দেশগুলোর নাম উচ উচ্চারণ করেন নাই। তিনি আ অ্যান্টনি গুতেরেস তিনি অ দেশগুলোর নাম উচ্চারণ কিন্তু অনেকগুলো ইউরোপীয় দেশও কিন্তু তাদের অব্লিগেশন মান্য করছে না। অন্যান্য দেশ তো আছেই। আফ্রিকান অনেক দেশ তাদের কথা অনুযায়ী তারা দিতে পারে না। কিন্তু যেসব ইউরোপীয় দেশ সক্ষম তারাও কিন্তু দিচ্ছে না। এটা হলো রুলস এবং তাদের এ ম্যান্ডেটরি যেই আ ফাইন্যান্সিয়াল অব্লিগেশন গুলো এটা যদি না রাখে তখন আ তার তার ভা ভাষ্য যে ইউনাইটেড নেশন কোলাপস করবে।
হুম।
আর তা নাহলে যদি এভয়েড করা কোলাপস করতে হয় প্রত্যেকটা জাতিকে টাকা পয়সা দিতে হবে। আমেরিকা উইথড্র করে যাওয়াতে এই পরিস্থিতি ডিপেন্ডেন্স। The crisis is deepening, threatening programs delivery, risking financial collapse and the situation will deteriorate further in the near future. অদূর ভবিষ্যতে এই সিচুয়েশন অনেক খারাপ হয়ে যাবে।
আচ্ছা।
তো উনি এ যুক্তরা এখন আ জাতিসংঘ সাধারণ পরিষদের কাছে এই যে ফান্ডিং এর যেটা রাষ্ট্রগুলোর যে ফান্ডিংটাকে রিস্ট্রাকচারিং করার জন্য উনি বলছেন যে কোন না কোনভাবে যে সিভিয়ার ক্যাশ ক্রাইসিস এ পড়ছে, বিশেষ করে পঁচিশ এর পরের থেকে পঁচিশ এর শেষ থেকে এখন যে ক্যাশ ক্রাইসিস এ পড়ছে, এইটা থেকে যদি আ দেশগুলো যদি আগ আগায় না আসে তাহলে রাষ্ট্রপুঞ্জ নামে যে জিনিসটা এটা থাকবে না।
হুম।
তার বক্তব্য হলো যে লার্জেস্ট কন্ট্রিবিউটর ছিল আ যুক্তরাষ্ট্র টোয়েন্টি টু পার্সেন্ট এবং চায়না ছিল টোয়েন্টি টু টোয়েন্টি পার্সেন্ট। এখন এই যুক্তরাষ্ট্র সরে গেছে, চায়নাও এখানে গড়িমসি করতেছে। তো এইজন্য উনি আ বলছেন যে এখন সবার এগিয়ে আসতে হবে। আদারওয়াইজ এই যে বৃহৎ কান্ট্রি গুলোর উপর যে নির্ভরশীলতা দিয়া যে রাষ্ট্রপুঞ্জ চলতো সেটা আর সম্ভব হবে না। কারণ আমেরিকা যেহেতু যেমন twenty two percent can you imagine of it যদি টোয়েন্টি টু পার্সেন্ট যদি উইথড্র করে নেয় তাহলে আপনার বাকি থাকে কত? আ সা আ আ সেভেন্টি এইট পার্সেন্ট। তো সেভেন্টি এইট পার্সেন্ট এর মধ্যে চায়না যদি টেন পার্সেন্ট ও কমায় দেয় তাহলে ওখানে চলে গেল হলো চায়না টোয়েন্টি পার্সেন্ট দেয়।
হুম।
সেখান থেকে কমে গেল হলো দশ পার্সেন্ট। কমে যদি দশ পার্সেন্ট যায় তাহলে আসে আটষট্টি পার্সেন্ট। আর যদি ছোটখাটো দেশগুলোর মধ্যে যারা ধরেন বাংলাদেশ দেয়ই না হয়তো, আমি জানি না কত দেয়। ধরেন বাংলাদেশ দিতে পারল না, আফ্রিকার দেশগুলো অনেকগুলা দিতে পারে না। অ অনেক দরিদ্র দেশ আছে তারা দিতে পারে না। মানে এলডিসি কান্ট্রিজ গুলো বেশিরভাগই দিতে পারে না। সো এই যে দিতে পারে না, এই না হবে এখন।
হুম।
আপনি আগে একশো ডলার দিয়ে আপনি মাতব্বরি করে ঘুরে বেড়াইছেন, খাইছেন, দাইছেন, বিল দিছেন। এখন আপনার পঞ্চাশ ডলারই নাই। আপনার আমাদের রোহিঙ্গা কর্মসূচি যেরকম হইছে, ফিফটি পার্সেন্ট এ নেমে গেছে।
নাই।
নাই। তো ফান্ড না থাকলে কোত্থেকে দিবে? ডাব্লিউএফপি এর কাছে ফান্ড নাই, দিতে পারতেছে না। তো না পেলে
এই এই সুযোগে মনে করেন রোহিঙ্গাদেরকে পাকিস্তানিরা মোটামুটি পকেটে নিয়ে নিতেছে।
হ্যাঁ, সব, সবই নিচ্ছে।
এই আরকি।
আচ্ছা, তাইলে জাতিসংঘ একটা বড় ধরনের আর্থিক ক্রাইসিস এর দিকে ধাবিত পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ, পড়ে গেছে। সে বলছে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ, সেটাই এই আলোচনা থেকে তাই বুঝলাম পড়ে গেছে। এখন সবার সহযোগিতা চাচ্ছেন উনি, ছোট বড় সবার সহযোগিতা। আ পরে আলোচনাটা করতে চাই। আই কার্নি
হ্যাঁ, এটার সাথে আরেকটা কারণ আছে কিন্তু ট্রাম্পের এই যে পিস বোর্ড বানাইছে যেটা, এটাকেও কিন্তু ইঙ্গিত করেছেন যে পিস বোর্ড বানাইছে এখন, এখন ধরেন পাকিস্তান।
হ্যাঁ। ও। হুম।
কিছু টাকা হইলেও যদি দিত আরকি। সে পাকিস্তান পিস বোর্ডে চলে গেছে।
হুম।
বলল আমরা এখন পিস বোর্ডে টাকা দেই আমরা কেন এখন যারা পিস বোর্ডে যাবে তারা তো বলতেই পারে যে আমরা গাজার জন্য উন্নয়নের জন্য টাকা জাতিসংঘের জন্য দিতে পারব না। ট্রাম্প তো তাদেরকে বাহবা দিবে। কারণ ট্রাম্পের স ফলোয়ার হবে তারা। এবং অবশ্যই আপনি দেখেন ট্রাম্প ওখানে যারা যাবে এগুলা সব ট্রাম্পের ফলোয়ার হবে এবং জাতিসংঘ ভাইঙ্গা যাবে।
হুম। ট্রাম্প সঙ্ঘ করে ফেলতেছেন নাকি উনি জাতিসংঘ ভাইঙ্গা?
এটাই তো বলছে এটা একটা তো ট্রাম্প তো আলাদা জাতিসংঘ করতেছে কিনা এটা হলো কথা।
এটা ট্রাম্প সঙ্ঘ হয়ে যাচ্ছে আমার কাছে। পরে আলোচনা যেতে চাই। এই, এই যে ট্রাম্প আবার বড় বহর পাঠাচ্ছেন ইরানের দিকে।
হ্যাঁ, ট্রাম্প বলছে তারা এখন যদি আ ইয়ে না করে, আ কমপ্লাই না করে তাদের ইচ্ছা অনুযায়ী তারা যেভাবে অ্যা ইরানকে চায় সেরকম যদি ইরান কমপ্লাই না করে, অ্যা তারা যে বহর পাচ্ছে যেকোনো সময় তারা মানে অ্যাটাক করার মতো সিচুয়েশন এ আছে। কিন্তু আপনি জানেন যে এর গতকাল থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত ইরান কোন উত্তরই দেয় নাই।
হুম।
টার্কি মধ্যস্থতা করার চেষ্টা করছে ইয়ের মধ্যে আ এ যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটা মধ্যস্থতা করে একটা টকে বসার জন্য, আলোচনায় বসার জন্য। কিন্তু যু ইরান শর্ত দিয়েছে যে হ্যাঁ, আমরা আলোচনায় যেতে পারি। তবে আমাদের সামরিক ক্ষমতা নিয়ে কোন শব্দ উচ্চারণ করতে পারবে না। আমাদের সামরিক ক্ষমতা নিয়ে কোন আলোচনা হবে না। আমরা অন্য সব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি বুঝতে পারছেন যে অ্যা যুক্তরাষ্ট্র তো চাই হলো সামরিক ক্ষমতা তোমার কি আছে না আছে আদ্যোপান্ত জানার জন্য। অ্যা ওখানে ইন্সপেক্টর পা জাতিসংঘের ইন্সপেক্টর পাঠানোর জন্য, ওইখানে এইটা করার জন্য, ওইটা করার মানে ইরান কি করতেছে এটা যেন ইরানের নক ইয়া নাকের ডগার মধ্যেই গুপ্তচররা থেকে সব বাইর করতে পারে।
হুম।
যা যুক্তরাষ্ট্র এটা চাচ্ছে।
হুম।
ইরান এটা দিতে রাজি হয় নাই। ইরান সরাসরি বলছে যদি এরপরেও কোন ইয়েতে কোন রকম তোরা হস্তক্ষেপ করা ট্রিগারের মধ্যে হাত দেওয়া আছে। তোমরা আক্রমণ করার আগে তোমাদের সমস্ত স্থাপনায় আমরা হামলা চালাবো। এবং একই সঙ্গে সে আরেকটা থ্রেট করছে যে কারণে টার্কি এবং সৌদি আরব এখানে ঢুকে সমঝোতা করার চেষ্টা করছে। সেটা হলো তারা বলছে তোমার সকল মিত্রদের উপরও আমরা হামলা করব। সেখানে কিন্তু সে ছাড়বে না। তার মানে সৌদি আরবেও আক্রমণ করে বসবে। তার মানে এ অন্যান্য দেশ যেগুলা কাতার এগুলা সবগুলা সে টার্গেট করে বসে আছে। এই মুহূর্তে আ ট্রাম্পের এই হুমকি-ধামকি আসলে কতটা, কতটা কি?
হুম।
আমার at the end of the যদি ইউরোপিয়ান ইউনিয়নের একটা মুভ কিন্তু খুব সিগনিফিক্যান্ট। তাদের অ্যা রেভলিউশনারি গার্ডকে কিন্তু টেররিস্ট অর্গানাইজেশন করার দিকে চলে গেছেন বা ঘোষণা দিয়ে দিছে। এটা যদি দেয় তাইলে কিন্তু ট্রাম্পের আরো একটা অস্ত্র ট্রাম্পের হাতে আসলো। এখন সে তারা টেররিস্ট অর্গানাইজেশন এর উপর হামলা চালাবে। কেন ট্রা ট্রাম্প কিন্তু এই কামটা সে কোট করার জন্য সে দরকার হলে জাতিসংঘের ম্যান্ডেট নিয়ে ফেলবে।
ঠিক আছে?
ম্যান্ডেট লাগবে না, জোর করে আনিয়ে দিবে। এটা হয়ে গেছে আর কি, জোর যার মুলুক তার অবস্থা একেবারেই। আরেকটা বিষয় আলাপ করতে, তাইলে ইরান তো নিশ্চয়ই এই বসে থাকবে না, এই যে আপনার ট্রাম্পের এই বহর আসবে আর চেয়ে চেয়ে দেখবে, এমন তো হওয়ার কোনো।
বলছে তো তারা, তারা ট্রিগারের মধ্যে হাত দিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যা কিছু করবা এক একসাথে সর্বত্র হামলা চালাবে সে।
মানে সবটা পয়েন্টে তারা, হ্যাঁ।
সব স্বার্থের মধ্যে হামলা চালাবে। বলছে আম এ একটাই তাদের কথা, আমাদের সামরিক সক্ষমতা নিয়ে তোমরা কিছুই জানো না। সো আমাদের আমরা কিন্তু বসে আছি, খালি তোমরা কিছু একটু করো। করলে আমরা সর্বত্র এটা ছড়িয়ে দেব।
পরে আলোচনা করি। কার্নি তো হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্পকে, এই যে আপনার প্রভিন্সটা কি আলবার্টা না, আলবার্টা আলবার্টা প্রভিন্সটা, তো প্রভিন্সের দিকে নজর কার্নির।
আলবার্টা, আলবার্টা।
কার্নি কি আসলে এখন গ্রিনল্যান্ড সাইড ওইদিকে চলে গেলেন কিনা, বাড়ির কাছে, সরি ট্রাম্প, গ্রিনল্যান্ড সাইডা বাড়ির কাছে চলে গেলেন কিনা?
না, কার্নি না, ট্রাম্প। সে তো চারদিকে সে কানাডাকেই দখল করতে চায়। এখন সে যেটা করতেছে কানাডাকে সে তো দমন করতে পারে না। উল্টা কার্নি অ্যা পৃথিবীময় তার ব্যবসা-বাণিজ্যকে এক্সপ্যান্ড করতেছে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে এক্সপ্যান্ড করতেছে, চায়নার সাথে করতেছে, কার্নি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সাথে আলাদাভাবে করতেছে। সবকিছু সে আলাদাভাবে করতেছে। এবং কার্নি কিন্তু তার জনগণের জন্য এখন কিন্তু উপকারী হয়ে যাচ্ছে। কারণ আপনি দেখেন আমেরিকান কারের যে দাম, চাইনিজ কারের দাম তার চাইতে কম হবে। সো আপনার আ মার্কেটে কিন্তু চাইনিজরা আসতেছে এবং মানুষও কম দামে পাবে। কারণ এদিকে যাওয়াতে ট্রাম্প খেপে গেছে। কারণ তা ওদের ওখানকার সব বেশিরভাগ কিন্তু আ কানাডিয়ানরা সাধারণত আমেরিকান কারগুলি তারা খুব ভালো ব্যবহার করে। ইউরোপিয়ান কারও ব্যবহার করে। কিন্তু চায়না কারের তো এখানে জায়গা ছিল না।
অভ্যস্ত না।
সেটার জায়গা হয়ে গেল। এখানে এইজন্য ট্রাম্প খেপে গেছে। খেপে যায়া সে এখন এ একবার বলে কানাডা গোপনে বলে যে কানাডাই দখল করে নেবে। সেটা যখন দেখছে যে এটা সম্ভব না। হ্যাঁ? কানাডা কখনো হারে নাই। কানাডা কখনোই হারে নাই।
হুম।
আমেরিকা সর্বত্র জিতেছে। সব জায়গায় আমেরিকা জিতে আসছে। মানে ভিয়েতনামে হারছে, আফগানিস্তানে হারছে। কিন্তু একটা জায়গায় বারবার হারছে। হলো কানাডায়। তো কানাডাকে সে এইভাবে ইয়ে করতে পারবে না। তো সেজন্য আ কার্নি তাকে তো প্রথম থেকেই বলছে যে তুমি এই দৃষ্টিতে তাকাবা না। সে বলছে আমার ক্লিয়ার মেসেজ টু ট্রাম্প এইভাবে বলছে। রিসেন্টলি আবার ট্রাম্প কি করছে? ওই যে আ আ মানে রাইটিস্ট আ মানে কি একটা কট্টরপন্থী ট্রাম্পপন্থীরা অ্যা আলবার্টাতে একটা আ প্রায় কিন্তু এটা কিন্তু ম ইয়ের মতো, কুইবেকের মতো। কয়দিন বাদে স্বাধীনতার জন্য ওরা যেমন ইয়ে করে, অ্যা গণভোট, হ্যাঁ?
আচ্ছা। হুম, হুম, হুম।
কুইবেক কিন্তু কয়দিন বাদে, বাদে করে। কিন্তু পরবর্তীতে রানীর দেশেই থাকবে বলে তারা মত দেয়। হ্যাঁ? যায় না। এক পার্সেন্ট হলেও এদিক ওদিক করে কিন্তু তারা যায় না। অ্যান্ড আলবার্টাতেও একটা মুভমেন্ট চলতেছে। সেই মুভমেন্টটা কি? আ মানুষ সিগনেচার ক্যাম্পেইন করতেছে আলবার্টাতে। যে এই সিগনেচারটা কি? আলবার্টা আমেরিকার সাথে জয়েন করবে এই গণভোটের জন্য। এই কিন্তু এই গণভোটের জন্য যে পরিমাণ সিগনেচার দরকার এখন পর্যন্ত হয়নি। অ্যান্ড সেটাতে হাওয়া দেওয়ার জন্য এই অ্যা ট্রাম্পের প্রতিনিধিরা আলবার্টা এসে গোপনে মিটিং-টিটিং করতেছে। এইটা ট কার্নি জেনে গেছে। কার্নি বলছে যে, "খবরদার কানাডার দিকে হাত দিবা না।" সে সতর্ক করছে যে, "তোমাদের সাথে আমাদের ভালো ট্রেড ডিল হতে পারে। কিন্তু তোমরা যদি কানাডার দিকে হাত দাও তাহলে কিন্তু সেই হাত কিন্তু ঠিক থাকবে না।" মানে সে হুমকি দিয়েছে। একেবারে সরাসরি বলছে যে, "বেরিয়ে যাও আমাদের, আমাদের অঞ্চল থেকে তোমরা চলে যাও। তোমরা আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের সাথে মিটিং করবা। আর আমরা সহ্য করব এটা হয় না।" এটাই এ কার্নি কার্নির এই ইয়েটা আ পুরা এ এ কানাডাতে হেভি প্রশংসা হইছে। সবাই প্রশংসা করতেছে যে কার্নি শেষ পর্যন্ত রোজ টু his ইয়ে, হ্যাঁ? যে স্টো যে তার এ সে জুতা আ উপরে সে দাঁড়াইতে পারছে সে। তার কি বলে টোজ কি বলে যে আমরা ইয়ের পায়ের ইয়ের উপরে সে দাঁড়াইতে পারছে। তারা এভাবে বলে যে আমাদের আমাদের এ কানাডা আমেরিকা দখল করতে পারবে না। আমেরিকানরা কিন্তু এক জায়গায় কিন্তু মহাকাপ্পা। তারা কিন্তু আমেরিকা পছন্দ করে।
হুম।
কিন্তু আমেরিকা কানাডা দখল করবে এটা কিন্তু সোজা। এই আলবার্টার কিছু বিচ্ছিন্নতাবাদী এই ঘটনা ঘটানোর চেষ্টা করছিল। এখন কার্নি ধমক দিয়েছে।
আ একেবারে কার্নি নিয়ে একজন লিখছেন, Carney is coming to India in the first or second week of March. ten year uranium supply deal and other trade deals deals are possible between Canada and India. Canada and India. হ্যাঁ, একজন লিখছেন। যাই হোক, আমরা কার্নি নিয়ে আলোচনা করতেছি, এই জন্য উনি এটা লিখছেন আর কি, আমি পড়ে ফেললাম ইস্যুকে। এই বিশ্বময় আমেরিকার দাদাগিরি কি সীমিত? তো কার্নি এই হুমকি দেওয়ার পরে তো ট্রাম্প তো থেমে নেই। এই যে যুক্তরাজ্য এবং কার্নি দুইজনকেই তো তিনি হুমকি দিয়েছেন, চীনে গিয়ে
সে থেমে গেছে। সে চীন নিয়ে বলছে, তো ওরা বলছে যে তোমরা দুই দেশ যখন চীনের দিকে যাও তো এটা তোমাদের জন্য ডেঞ্জারাস হচ্ছে। সে বলে না যে আমার জন্য ডেঞ্জারাস হচ্ছে। ঘটনাটা তো তার জন্য ডেঞ্জারাস হইছে। তার ব্যবসা-পাতি চলে যাইতেছে চে চায়নায়। হ্যাঁ, আপনি ধরেন আপনি অ্যা বলা হয় কানাডার সেভেন্টি পার্সেন্ট বিজনেস কিন্তু এই আমেরিকা এবং মেক্সিকো এই মিলে।
আমেরিকার সাথে।
হ্যাঁ? যদি এখন সে দেখে যে মেক্সিকো যেভাবে সুর বদলাচ্ছে, আমেরিকার সুরে কথা বলতেছে, তো স্বাভাবিকভাবে কানাডা তার বাণিজ্য অন্য জায়গায় খুঁজতেছে। এবং সে খুঁজে পাইছে। চায়নাকে খুঁজে পাইছে। এখন ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যদি একটা ট্রেড ডিল করে ফেলতে পারে তো সে যুক্তরাষ্ট্রের দিকে তাকাবেই না। বাট তুই একশো পার্সেন্ট দে আর চোদ্দশো পার্সেন্ট this. তোর থেকে আমি জিনিস কিনব না। এই যে যদি না কেনার ব্যবস্থাটা সে কার্নি করে ফেলতে পারে বা কানাডা করে ফেলতে পারে, আমেরিকা কিন্তু নিজে বেকায়দায় পড়বে। তার পণ্য সে কোথায় বেচবে? এই সেভেন্টি পার্সেন্ট যে কানাডাতে সে যে পণ্যটা রপ্তানি করে, এটা কোথায় বেচবে?
হুম। হুম।
তার তো বেচার মার্কেট লাগবে। তার কিন্তু মার্কেট নাই। সে কিন্তু সর্বত্র তার মার্কেট বন্ধ করে ফেলছে। কি, কি দিয়ে? এই ট্যারিফ দিয়ে। ট্যারিফ দিয়ে সে বলতেছে সে কামাই করতেছে। হ্যাঁ, কামাই করতেছে।
হুম।
আর বাড়তি কামাই করতেছে। কিন্তু তার মার্কেটও যে বন্ধ করতেছে এটা সে কিন্তু বুঝতেছে না।
হুম।
আপনি এই যে এ এই যে এ ইয়ে ইন্ডিয়ার এরকম চুপ মেরে থাকা, এই যে বুড়ো আঙ্গুল দেখানো, এই বুড়ো আঙ্গুল দেখানোর ক্ষমতা তো এ মানে হয়তো মোদি এখন পর্যন্ত প্রকাশ্যে উঠে দাঁড়ায় বলতেছে না। কার্নিরা বলতেছে।
হুম।
কিন্তু মোদি যখন বলবে আপনি বলেন তো একশো পঞ্চাশ কোটি মানুষের দেশের মার্কেট আপনি হারাবেন।
অ্যাবসোলিউটলি। কোন সন্দেহ নেই।
যে মার্কেট সরাসরি চলে যাবে ইউরোপের কাছে। এবং চলে গেছে অলরেডি। আপনি আমেরিকান জিনিসের যেই মর্ বে মান আ ইউরোপিয়ান আ এম প্রোডাক্টের একই মান, almost the same.
একদম। Hmm.
So switch করবে শুধু। কেন একই রকমের মাল তো। একই রকমের জিনিস, একই রকমের তো ইয়ে সে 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 সুইচ করবে শুধু।
হুম।
ইন্ডিয়া সুইচ করে যদি করে একশো পঞ্চাশ মিলিয়ন কান্ট্রিজ এর একটা মার্কেট যদি সুইচ করে, এই ট্রাম্প আপনি বিশ্বাস করবেন না, আমার মনে হয় ট্রাম্পের দিন গণায় আসতেছে।
হুম।
মানে তার এই হম্বিতম্বির দিন গণায় আসতেছে। কারণ এটা সম্ভব না। সারা দুনিয়াকে খেপায়া আপনি খালি সবার উপরে আপনি আপনি বড় ভাই হইছেন দেইখা, আপনি বড় ভাই থাকতে পারেন। সারাক্ষণ ছ ছোট ভাই সবার উপর ট্যাক্স বসায় দিবেন। ছোট ভাই একজন কামাই করে একশো টাকা, আরেকজন কামাই করে দেড়শো টাকা। আপনি সবার উপরে ট্যাক্স বসায় দিলেন সমান হারে। ভাই কিভাবে সম্ভব? একশো একশো টাকা যে কামাই করে তার ক্ষমতা একরকম। অ্যা একশো পঞ্চাশ টাকা যে কামাই করে তার ক্ষমতা একরকম। সবার উপরে আপনি দাবড়াইতেছেন আপনি। এটা তো হয় না। সবাই তো ঘাড়ত্যাড়ামি করছে।
কোনোভাবেই না।
আপনি ব্রিটেন ঘ ঘাড়ত্যাড়ামি করছে।
হুম।
ইউরোপিয়ান ইউনিয়ন ঘাড়ত্যাড়ামি করছে। ইউরোপিয়ান ইউনিয়ন যে বাণিজ্য চুক্তি ইয়ের সাথে ইন্ডিয়ার সাথে করছে, ট্রাম্পের জন্য এটা বিশাল ধাক্কা।
খুবই, খুবই একেবারেই। এই মোটামুটি এই ছিল আজকের দুনিয়া জুড়েতে, এবং যারা এতক্ষণ দেখছিলেন শুনলেন, আমরা তো মোটামুটি সবই বলে ফেলছি। ট্রাম্প কার্নি নিয়ে আলোচনা করার কথা, কার্নি ট্রাম্প, তারপরে ইরান, জাতিসংঘ, চারটা বিষয় ছিল আজকে। নিশ্চয়ই এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং অনেকে কমেন্ট লিখছেন, দু একটা কমেন্ট পড়ে যাই, শেষ রাতে রাত জেগে আপনারা দেখতেছেন। জিল্লুর জীব রাজীব লিখছেন, ইউনূস সাহেব জাতিসংঘের ডোনেট করছে হাজার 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 কোটি টাকা, তাই তো ফলকার তোর দিয়ে রিপোর্ট করিয়ে তার আসন নিশ্চিত করেছে। এখন এত বিচার বহির্ভূত হত্যা, ধর্ষণ, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এখন মুখে কুলুপ এঁটেছে। আন্তর্জাতিক বাটপার পরিচালিত বালের সঙ্গ, এটা উনি রেগে মেগে গালি দিচ্ছেন।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি, হ্যাঁ? সর্বাণী মুখোপাধ্যায়ের একটা মানে আমার ধারণা এটা একটা প্রবাদ বা মানে কথ
জি প্লিজ। একেবারে ঘেটে ঘ
এক্কেবারে ঘেঁটে ঘ। ভাই আমারে একটু বুঝায়া একটু লিখে দিবেন? এক্কেবারে ঘেঁটে ঘ। আমি এটা খুব পছন্দ হইছে। আমি নেক্সট এ কোনো একটা সময় একটু কথা বলার সময় যদি ব্যবহার করতে পারি আমি খুশি হব।
ব্যবহার করে।
মানে আমার ভাল লাগবে। বাট এটা খুবই সুন্দর একটা জিনিস। কিন্তু এটা পুরো এক্সাক্ট অর্থটা যদি একটু আমাকে বুঝান। তারপর আমি খুঁজব। আপনি যদি দিতে পারেন দেন।
ইয়েস, এই যে ইয়ে লিখছেন সাইফ, সাইফ লিখছেন ইমপিচমেন্টে পড়বে ট্রাম্প।
এক্কেবারে ঘে
ট্রাম্প কি আসলে ইমপিচমেন্টে পড়বে? একটা
সম্ভাবনা আছে। এছাড়া ট্রাম্প তো নিজেই তার সব সব জায়গায় মেসেজ পাঠিয়েছে তার ক তার নেতাদের কাছে। যদি মিড টার্ম না জিততে না পারে সে ইমপিচমেন্ট এর পাল্লায় পড়ে যাবে।
হ্যাঁ,
কারণ মিড টার্ম হারা মানে হলো ডেমোক্রেটরা আসা। ডেমোক্রেটরা আসা মানে ট্রাম্পের ইমপিচমেন্ট। এটা নিশ্চিত। ওরা বসে আছে যে কখন তারা এক এক সদস্যের সংখ্যাগরিষ্ঠতা পাবে।
হুম, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একেবারেই আবার যথারীতি ডেমোক্রেটদের হাতে সবকিছু। এই ছিল নিশ্চয়ই সর্বানিধি লিখে ফেলছেন। ঘেটে ঘেটে গোলা নাকি? ও না, সর্বানিধি লিখছেন না, ইয়ে লিখছেন। বিপুল ভাই এবং সাইফুল ভাই, নতুন একটি ইতিহাস করতে শীঘ্রই আমরা তৃণমূলের নেতাকর্মীরা প্রতিরোধ করব।
ও জগা খিচুড়ি বানিয়ে দেওয়া। রাইট।
আচ্ছা।
হ্যাঁ, দুর্দান্ত।
<chuckles>
হ্যাঁ। এই ইউনূস পুরা ঘেঁটে ঘ বানাইছে বাংলাদেশকে।
ঘেটে ঘ মানে সবকিছু নিয়ে যাওয়া হচ্ছে মানে
বাংলাদেশকে ঘেঁটে ঘ বানাইছে ইউনূস। এক্কেবারে ঘেঁটে ঘ। হ্যাঁ, ইউনূসের নামের পাশে কিন্তু ঘেঁটে ঘ নামটা দিয়ে দেওয়া যেত।
হুম। হ্যাঁ, একেবারেই যে এই সর্বানিধির এই ইয়েটা আমরা ব্যবহার করে ফেলব।
হ্যাঁ, ইউনূসের নামের আগে আমরা কিন্তু এই উপাধি যে চালু করে দিতে পারি।
<chuckles>
ঘেঁটে ঘ ইউনূস।
মানে সবকিছু সবকিছুতে ইয়ে করে একদম।
<chuckles> এটা দারুণ, দারুণ। আমি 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 ইউজ করব এটা।
হ্যাঁ। ঘেঁটে ঘ মানে মানে সবকিছু নিয়ে জগাখিচুড়ি বানিয়ে ফেলা। একেবারে সবকিছু জগা জগাখিচুড়ি বানিয়ে ফেলছে। সবাইকে শুভরাত জানিয়ে শেষ করি। পরের অনুষ্ঠানে আগামীকাল দেখা হবে আবার নিশ্চয়ই। আয় নিয়মিত আয়োজনগুলোতে থাকবো মিডিয়া
স্বপ্নডানা ট্যুরস এ লিখেছেন, শিখ নেতার হত্যা নিয়ে কানাডার সাথে ভারতের বিরোধ মিটে যাবে এই উদ্যোগে। অলমোস্ট মিটে যাচ্ছে কিন্তু অল অলমোস্ট মিটে যাচ্ছে। আ তারপরে একটু যদি আমি একটা কয়েকটা ইয়ে দেখছিলাম।
একেবারেই।
Carney is coming to India in the first or second week of March.
হ্যাঁ।
ten years uranium supply deal and other trade deals are possible between Canada and India. Maybe, maybe, I don't know. But I'll, I'll have to check and I'll, I'll definitely find it out. বিশ্ব আমি আমেরিকার দাদাগিরি সীমিত সীমিত হচ্ছে। হ্যাঁ, সবাই তার বিরুদ্ধে প্রোটেস্টে নেমে গেছে। এ আস্তে, আস্তে দেন যুক্তরাজ্য নামছে, এ কানাডা নামছে, ইউরোপিয়ান ইউনিয়ন নামছে।
হুম।
এখন আর তার আর কে আছে? তার থেকে গ্রিনল্যান্ড তার বিরুদ্ধে কথা কয়। হ্যাঁ, নে ইয়ে ডেনমার্ক কথা কইতেছে। সবাই তার বিরুদ্ধে, স্পেন তার বিরুদ্ধে। বলেন দেখি। ইউনুস এ ই এই ট্রাম্পের অবস্থা কিন্তু একেবারে আইসোলেটেড অবস্থা। কিন্তু ইউনূসের অবস্থা। ইউনূস প্রথম যেরকম আসছিল, মহা মহারথী ইউনূস আসছিল।
হুম।
এখন কি হয়েছে? এই মহারথীর রথ আর নাই।
হুম।
মহারথী এখন হাইটা বেড়ায়। রথ নাই আর। রথ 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 চলে গেছে।
<chuckles> মহারথী নাই এখন আর। একেবারেই সবাইকে শুভরাত জানিয়ে তাহলে শেষ করতে পারি নিশ্চয়ই। আয় আগামীকাল আবার দেখা হবে। আগামীকাল মিডিয়া আছে আমাদের দশটা মিডিয়া থাকলেও আমরা যেহেতু নির্বাচনকালীন সময়ে নানা রকম ঘটনা ঘটতেছে, সুতরাং মিডিয়া আজকে ছোট করে হলো আমরা মূল
আরেকটা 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 কি যেন এটা একটু পড়ি। I I X I A কেন আমিন সাহেব বিপুল টকে, নোবেল ইউনূস দেশরে ঠকে, বাঘের খাঁচা লঙ্কা পচা। মানে বাঙ্গু জামাত খ্যান্টা নাচা। ও সুন্দর একটা উনি ইয়ে করছে।
ও আচ্ছা, উনি ছড়া লিখছে, এটা কবিতা আরকি, আমি পড়ছি তাই।
ফোকলা ফোকলা দাঁতে নোংরা হাতে নোংরা হাতে গিট্টু লাগায় মাল কোচাতে। বিরাট বুলি করবে গুলি, উড়বে খুলি বাজাও তালি। এটা কি আপনার রচনা না অন্য কারো রচনা?
হ্যাঁ।
একটু যদি কপি করে নিতে পারি। সুন্দর।
ওনারই এর পরের লাইন হচ্ছে, এর পরের পরেই লিখছেন, লুঙ্গি নাচায় তাক দিনাদিন, জঙ্গি দেশে বাড়তেছে ঋণ, জঙ্গি দেশে বাড়তেছে ঋণ, কথার চালে মানুষ ফুলে বলে বুদ্ধিজীবী তাদের কোলে, আমের জাকা পিছন পাকা, নাইরে টাকা পকেট ফাঁকা।
দারুণ তো! দারুণ লিখেছেন।
ওনার ওনার নিজের লেখা আমার যেমন হচ্ছে আরকি। নিশ্চয়ই আপনার নিজের লেখা, আপনার নিজের লেখা দেখে উনি হয়তো একটা কমেন্ট করতেছে, নিশ্চয়ই নিজের লেখা এখনো করে নাই। মানসিক সুস্থতা আছে কি ট্রাম্পের? নিজের রচনা, রাইট, উনি না নিজের রচনা এটা। হ্যাঁ, আপনার আপনার নাম কি ভাইয়া?
Thank you.
এই যে কঠিন ভাবে লিখলে তো পড়তে পারি না নামটা। নিজের রচনা সুন্দর লাগলো আপনার কবিতা, আমরা দেখবো, এটা আমরা রাখলাম। সাইফুল ভাই নিশ্চয়ই কপি করতে পারছেন নাকি একটা ছবি তুলে ফেলবেন? একটা ছবি তুলে রেখে দিই, তাইলে মনে করেন এটা আপনার সামনের দিন কাজে লাগাবো না। এই যে আপনারা দেন না, এগুলোই আমরা কাজে লাগাই, আমাদের কিছু আছে নাকি? সবই তো আপনাদের বাণী। হ্যাঁ, আচ্ছা তুলে রাখলাম ছবি, এটাই সুন্দর করে সাইজ করে ইয়ে করবো না। সুন্দর, এটা আমি প্রথমেই পড়ছি অনুষ্ঠান শুরুর পরে। অনেক ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। নিশ্চয়ই আগামীকাল দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই অবশ্যই boycott Yunus, boycott Grameen product, boycott ভোটের গাড়ি, ভোটের গাড়িকে না বলুন এবং আপনার পরিবার পরিজন প্রতিবেশীকে সতর্ক রাখুন যাতে বাইরের কোনো লোক আপনার পরিবারের কোনো সদস্যের কোন গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে এনআইডি কিংবা মোবাইল নাম্বার না নেয় অপরিচিত লোক, সেদিকে বিশেষ নজর রাখবেন। সবাইকে শুভরাত্রি। সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা, যে ভোর রাতের শুভেচ্ছা। ঘুমাতে যান রাতের রাতের পাখিরা। অনেক রাত হলো, ভোরের পাখিও বলা যেতে পারে আপনাদেরকে। যাই হোক, আ যথারীতি অনুরোধ করি যে বাংলাদেশে যারা আছেন নিরাপদে থাকবেন, নিরাপদে থাকার সমস্ত ব্যবস্থা রাখবেন। সামনের দিনগুলো খুব কঠিন আসতেছে। এই কঠিন দিনগুলোতে আপনার ছোট ভাই, ছোট বোন, আপনার পড়োশী, আত্মীয়স্বজন যারা বিপদে আছেন তাদের পাশে দাঁড়ান, তারা আপনাদের পাশে দাঁড়াবে। এইটুকু আপনারা নিশ্চিত হতে পারেন। আপনি যাদের দুর-, দুর্দিনে আপনি পাশে দাঁড়াবেন, তারা আপনার পাশে থাকবে। আমি এটুকু আপনাকে কথা দিতে পারি। সো আর যথারীতি boycott Grameen, boycott Yunus, boycott vote. অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।